أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমার একটা প্রশ্ন, আমি প্রশ্ন করছিলাম ইসলামী দল কিভাবে চিনবো, ঠিক আছে, কিন্তু আমার প্রশ্নটা চেয়ারের নিচে আছে কেন?
আরে ওনাকে জিজ্ঞাসা করুন।
প্রশ্ন ফেলে দেওয়া হচ্ছে বা আলাদা করা হচ্ছে, কেন?
উনাদের আকিদা
প্রশ্ন তো সবাই করছে।
আরেকটা আমাদের সাথী ভাই প্রশ্ন করেছেন, হানাফি মাযহাবের আলেমরা বলে মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না, আবার আহলে হাদিস আলেমরা বলে মহিলারা মসজিদে জুমার নামাজ, জানাজার নামাজ, ঈদের নামাজ পুরুষদের সাথে জামাতে অংশগ্রহণ করতে পারবে। আমার প্রশ্নের উত্তরের প্রশ্ন কি?
ঠিক আছে ভাই। এক ভাই প্রশ্ন করেছে মহিলাদের মসজিদ গমন প্রসঙ্গে হানাফি এবং আহলে হাদিসের মধ্যে মতপার্থক্য আছে, কোন সুন্নাহ কি বলে? মহিলারা মসজিদে সালাত আদায় করতে পারবে না, এটাকে নিষিদ্ধ হারাম ঘোষণা করা এটা উচিত নয়, এটা কোরআন সুন্নাহর বিপক্ষে রায়। আল্লাহ রাসূলের সময় তাদেরকে প্রশ্ন করবেন, মহিলা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা এরা কি আল্লাহ রাসূলের পিছনে সালাত আদায় করতেন? তারা কি বলবে? নিঃসন্দেহে করতেন, কোনো সমস্যা আছে? তারা স্বীকার করছে। তো তারা বলছে অন্য সময় এটা বাতিল হয়েছে, এটা ধারণাটি ভিত্তিহীন। তারা বলছে বর্তমান সময় একটা ফিতনার সময়, এই ফিতনার জন্য মহিলাদেরকে মসজিদে আসা অনুমতি নেই, নিষিদ্ধ। ভাই জলসাতে কেন লেখা থাকে মহিলাদের জন্য পর্দার ব্যবস্থা আছে? এটাই তো দলিল। চিন্তা করেন, ওরাই লিখছে মহিলাদের মসজিদে যাওয়া এটা নিষিদ্ধ, জলসা আছে, দলিল দেখেন কোথায়, নিচে লিখেছে মহিলাদের জন্য এবং সাইকেল রাখিবার আলাদা ব্যবস্থা আছে। ভাই মসজিদে আসলে সমস্যা, জলসাতে যদি মহিলারা যায় ফিতনার আশঙ্কা নাই? বিভিন্ন মাজারে মহিলারা যায় কি যায় না? এই বিষয়ে ফতোয়া কেন আসে না? আল্লাহর ঘরে আসলে তাই বাধা, এত ফিতনার ভয়, মাজারে চলে যাচ্ছে। ঈদের দিন হুজুরের বউ একাই যায়, অনেক হুজুর আছে দেখবেন হুজুরও যায় না। বাজার করতে মহিলারা যাচ্ছে কি যাচ্ছে না? প্রকাশ্য তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া হচ্ছে না কেন? হ্যাঁ ফতোয়া আছে ঘরের মধ্যে আরবিতে উঁচু করে টাঙিয়ে রাখা হয়েছে, প্রকাশ্যে বক্তৃতাতে বলা হয় না। মহিলারা অবশ্যই পুরুষ ইমামের নেতৃত্বে সালাত আদায় করতে পারে। এখানে আহলে হাদিসের রায়টা শুনে নেবেন, আহলে হাদিসদের মধ্যে এখানে কিছুটা বাড়াবাড়ি আছে। ইমাম শাওকানি নাইলুল আওতার তৃতীয় খণ্ড 169 পৃষ্ঠাতে তিনি ফতোয়াটি নকল করেছেন, এটাই আহলে হাদিসের ফতোয়া। তিনটে মত। এক, মহিলারা পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে সালাত আদায় করার চাইতে বাড়িতে সালাত আদায় করা উত্তম। দুই, মহিলারা জুম্মার দিনে বাড়িতে নামাজ পড়ার চাইতে জুম্মা মসজিদে গিয়ে পুরুষ ইমামের নেতৃত্বে সালাত আদায় করা এটাই উত্তম। তিন, মহিলারা ঈদের দিন মসজিদে যেতে বাধ্য।
সহিহ বুখারী হাদিস নম্বর 991। ইমাম আবু হানিফার নামে একটা প্রচলিত কিতাব আছে, যদিও এটা ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত নয়, মুসনাদে আবি হানিফা 171 নম্বর হাদিস দেখবেন, ইমাম আবু হানিফা ঠিক ওই হাদিসটা নিয়ে এসেছেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপিয়েছে, ওখানেও দেখে নেবেন। ইমাম আবু হানিফার সংকলিত হাদিসের গ্রন্থ, তিনি ওই হাদিসটা নিয়ে এসেছেন। সে এক মহিলা এসে বলছে যে আল্লাহ রসুল, আমরা যদি হায়জরত অবস্থায় থাকি তাহলে কি করব? আল্লাহ রসুল কি বলছেন যে তুমি হায়জরত অবস্থায় থাকো তবুও তুমি ঈদগাহে যাবে, সলাত আদায় করবে না, দুয়ায় অংশগ্রহণ করবে। এই দোয়া মানে ভাবিয়েন না যে হাত তুলে দোয়া। এই দোয়ার ব্যাখ্যা করেছেন ইমাম হাজার আসকালানি ফাতুল বাড়িতে, যে ঈদের যে তাকবীর দিই এটা হচ্ছে দোয়া। নাহলে ভুল ধারণা হতে পারে যে এখন হুজুর বলে দোয়া করা যাবে না, ওখানে দোয়ার কথা বলছে। তো ইমাম আবু হানিফা তারও ফতোয়া ছিল হেদায়া দেখেন, এনাইয়া দেখেন, পরিষ্কার ইমাম আবু হানিফার মতে যে মহিলারা মসজিদে সালাত আদায় করতে যেতে পারে, শুধুমাত্র এশা অর্থাৎ রাতের নামাজে যেতে পারবে না, এশার ফজরে, বাকি তিন ওয়াক্ত দিনে যেতে পারবে। কার ফতোয়া? ইমাম আবু হানিফার। ইমাম মুহাম্মাদের ফতোয়া না পাঁচ ওয়াক্তে গেলে কোনো সমস্যা নেই। এটা মূলত হানাফি মাযহাবের প্রথম স্তরে যারা ছিল 400 হিজরি পর্যন্ত, তাদের অধিকাংশদের ফতোয়া হচ্ছে এটা যে না মহিলারা মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারে, এটা কোনো বাধা নিষেধ নেই। এমনকি ইমাম আবু হানিফার জীবনে একটি গ্রন্থ আছে, পরিষ্কার সেখানে লেখা আছে আকবর লি আবি হানিফা, 169 পৃষ্ঠা, পরিষ্কার লিখেছে ইমাম আবু হানিফা তার আম্মাজানকে নিয়ে তারাবির সালাত আদায় করতেন জামাতে। কে বলেন তো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার মাকে নিয়ে যেতেন তারাবির জামাত করার জন্য, তিনি ইমাম হতেন আর তার মা মুক্তাদি হতেন, পরিষ্কার বর্ণনা আছে। তবে এখানে মহিলাদের ইমামতি আরেকটি সমস্যা, মহিলাকে ইমামতি করতে পারে? জি, মহিলারা ইমামতি করতে পারে চারটে জায়গায় ব্যতীত। কোথায়? জুম্মাতে মহিলাদের ইমামতিতে মহিলারা সালাত আদায় করতে পারে না। ঈদুল ফিতর অর্থাৎ ঈদের দিন, দুটো ঈদ, তারা নিজেদের ইমামতিতে, মহিলাদের ইমামতিতে মহিলারা সালাত আদায় করতে পারে না। এই তিনটে জায়গা যে মহিলারা তাদের নিজেদের ইমামতিতে মহিলারাই সালাত আদায় করতে পারবে না, এই তিনটে জায়গাতে পুরুষ ইমামের নেতৃত্বে মহিলারা সালাত আদায় করবে। আর মসজিদ গমন প্রসঙ্গে তিনটে বিষয় বুঝতে পারছেন কি ভাইরা? যুক্তি দেয় অনেকগুলো, যুক্তি খণ্ডন করতে লাগলে অনেক সময় লাগবে। তারা বলছে যে আল্লাহ রাসূল তো বলেছে মহিলাদের জন্য মুসনাদে আহমদের হাদিস যে মসজিদের চাইতে বাড়িতে পড়া উত্তম হাদিস তারা বলছে। তো ভাই সহিহ বুখারী করবেন হাদিস নম্বর 731, আল্লাহ রাসূল বলছেন যে পুরুষদের জন্য নফল সালাত মসজিদের চাইতে বাড়িতে পড়া উত্তম। তার মানে কি পুরুষের নফল সালাত মসজিদে পড়া মাকরু? তারা এই হাদিসের ভিত্তিতে মহিলাদের মসজিদ গমন মাকরু ফতোয়া দিয়েছে এই হাদিসের ভিত্তিতে।
যে মহিলাদের মসজিদের চাইতে বাড়িতে পড়া উত্তম আল্লাহ রাসূল বলেছেন, তো বলছে এটা আল্লাহ রাসূল অপছন্দ করেছেন, তার জন্য এটাকে মাকরু ফতোয়া দিয়েছে। যদি ওটা এই হাদিসের ভিত্তিতে ফতোয়া দিতে হয় তো সহিহ বুখারী হাদিস নম্বর 731, আল্লাহ রাসূল বলছে পুরুষের জন্য নফল সালাত মসজিদের চাইতে বাড়িতে উত্তম, তো মসজিদের জন্য কি মাকরু ফতোয়া দেওয়া যাবে? জি না। হাদিসের ওয়েট যেমন, তাগিদ যেমন, ঠিক তেমনই ফতোয়া হওয়া উচিত। অবশ্যই মহিলারা সালাত আদায় করতে পারে জামাতবদ্ধভাবে মসজিদে, তিন রকমের পদ্ধতি, এটা দেখে বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন, কোনো সমস্যা নেই। আসলে সেটি স্পষ্ট হয়েছে।
আসসালামু আলাইকুম।